দর্শক, ইতিপূর্বেই আপনারা বিভিন্ন মিডিয়াতে দেখেছেন যে উত্তর পূর্ব ভারত নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ Yunus যা মন্তব্য করেছেন তা নিয়ে আপনারা অবগত। এবার সেই মন্তব্যের পাল্টা জবাব দিলেন ভারতের বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। তিনি সরাসরি তার নাম না করে বলেছেন, পারস্পরিক সহযোগিতা ও সমন্বয়কে একটি সামগ্রিক দৃষ্টিভঙ্গি হিসেবেই বিবেচনা করে দিল্লি সরকার। এখানে বেছে বেছে একটি নির্দিষ্ট বিষয়কে তুলে ধরাটা ঠিক নয়। দর্শক, আমি সত্যের সন্ধানে কৃষ্ণ আবারও চলে এলাম একটা নতুন News নিয়ে। সম্প্রতি চীন সফরে গিয়ে একের পর এক বিস্ফোরক মন্তব্য করেছিলেন এই মোহাম্মদ Yunus. তিনি বলেছিলেন, বঙ্গোপসাগরের একমাত্র অভিভাবক হলেন বাংলাদেশ, এবং এও বলেছিলেন উত্তর পূর্ব ভারত মানে আমাদের যে সেভেন সিস্টার্স বলা হয় সেটা নাকি পুরোপুরি স্থলবেষ্টিত, ল্যান্ডলকড, এবং এ নিয়ে চীনকে একটি উস্কানিমূলক মন্তব্যও করেন তিনি। দর্শক, একটা বাংলায় প্রবাদ আছে, দুধ কলা দিয়ে কখনো কালসাপ পুষতে নেই। ভারত বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে যেভাবে বাংলাদেশকে বিভিন্ন দিক দিয়ে হেল্প করেছেন তার প্রতিদান আজকে পাওয়া যাচ্ছে। সে সময় যদি ভারত সাহায্য না করত তাহলে বাংলাদেশ আজ স্বাধীন রাষ্ট্র হিসাবে পরিচিতি লাভ করতে পারত না। যদিও বাংলাদেশ আজকে সেটা পুরোপুরিভাবে অস্বীকার করতে চায়, কিন্তু বন্ধু, সত্য যতই অপ্রিয় হোক না কেন সত্য সত্যই হয়। ভারত থেকে কি না সাহায্য পায় বাংলাদেশ, চাল, আলু, পেঁয়াজ থেকে নিয়ে শুরু করে বিদ্যুৎটা পর্যন্ত ভারত সাপ্লাই করছে। হ্যাঁ, এ প্রসঙ্গে বাংলাদেশ বলতেই পারে যে তার জন্য কি আমরা পয়সা দিচ্ছি না? অবশ্যই টাকা পয়সা দিচ্ছেন, কিন্তু আজকের দিনে ভারতের জন্য বাংলাদেশের যে মনোভাব, যে দৃষ্টিভঙ্গি, তাতে করে আমার মতে কোনো দরকার নেই এসব সাপ্লাই করার। বন্ধ করে দিন, নিক না তারা আরও তাদের যে বন্ধু রাষ্ট্র আছে, তাদের তথাকথিত বন্ধু চীন, পাকিস্তান, তাদের কাছ থেকে নিক। যদিও জয়শঙ্করের এই কড়া প্রতিক্রিয়ার পর ড্যামেজ কন্ট্রোল করার জন্য ব্যাট ধরেন ডক্টর Yunus এর মুখ্য প্রতিনিধি খলিলুর রহমান সাহেব। তিনি বলেন, সৎ উদ্দেশ্য থেকে নাকি এই মন্তব্য। কেউ যদি এই বক্তব্যের ভুল ব্যাখ্যা করেন তাহলে তাদের কিছু বলার নেই। আরে ভাই, এটা তো পরিষ্কার, এখানে ভুল ব্যাখ্যা কি করা হচ্ছে? এটা তো সম্পূর্ণ জলের মতো পরিষ্কার। আপনি এক দেশ থেকে আরেক দেশে যাচ্ছেন, এক দেশের সঙ্গে আপনারা ব্যবসা বাণিজ্য করতে যাচ্ছেন, ভালো কথা, ব্যবসা বাণিজ্য করুন না, কিন্তু আপনারা আপনি সেখানে গিয়ে যে ধরনের মন্তব্য করলেন ভারত সম্পর্কে, কে অধিকার দিয়েছে আপনাকে এইভাবে মন্তব্য করার? অন্যের জিনিসের প্রতি খুব লোভ, তাই না? চিকেন নেক, চিকেন নেক, উত্তর পূর্ব ভারত সেভেন সিস্টার আলাদা করে দেবে, কি মগের মুল্লুক নাকি? চোখ তুলে তাকিয়ে দেখুন তো একবার, এটা ভারত, এটা নতুন যুগের নতুন ভারত, অতটা সহজ নয়। তাই যদি হতো, যান গিয়ে জিজ্ঞাসা করুন আপনাদের সো কল্ড বন্ধু চীনকে। আমি ডক্টর Yunus সাহেবকে বলতে চাই, আপনার দেশ বর্তমান সময় যে করুণ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, যে একটা অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছে, সেটাকে ঠিক করুন। অন্যের জিনিসের উপরে নজর দেবেন না, দৃষ্টিটাকে ভালো করুন। আসুন বন্ধুত্বর সম্পর্ক বজায় রাখুন, বন্ধুত্ব প্রীতি করুন, তাতে আপনার লাভ হবে, আমাদেরও লাভ হবে, লাভটা আপনাদেরই বেশি হবে। যদি ভারত মনে করে আপনাদের যে সমুদ্র সীমা আছে তার থেকে এক ইঞ্চিও আপনার বেরোতে পারবেন না, কেন দুটো পাশাপাশি রাষ্ট্র বন্ধুত্বপূর্ণভাবে থাকতে পারে না, একে অপরের পরিপূরক হতে পারে না? ভারতবর্ষ এবং বাংলাদেশ, বিশেষ করে ভারতের এই পশ্চিমবঙ্গে এই বাংলা এবং বাংলাদেশের মধ্যে অনেক যোগসূত্র আছে। আমাদের ভাষা এক, আমাদের সংস্কৃতি এক, কত মিল। আসুন না আমরা একে অপরের সাথে মিলেমিশে থাকি। তাই আমি বাংলাদেশের আপামর জনসাধারণের কাছে আবেদন করতে চাই, কোনো রকম গুজবে কান দেবেন না। আপনারা একটু আপনাদের নিজেদের বুদ্ধিমত্তার পরিচয় দিন, ভেবে দেখুন, চিন্তন করুন কোনটা ঠিক কোনটা ভুল। উত্তেজনা ছড়ানোর জন্য অনেকেই কিন্তু বসে আছে, কেন? তাদের কার্যসিদ্ধির জন্য। তো সেগুলোতে আপনারা পা দেবেন না। আপনারা নিজেদের বিবেক বিবেচনা দিয়ে চিন্তা করে দেখুন কোনটা সঠিক কোনটা ভুল। তাই আমি বাংলাদেশের বন্ধুদের কাছে এটাই বলতে চাই, আসুন না আমরা একে অপরের সাথে ভাই ভাই হয়ে মিলেমিশে থাকি। আমি হিন্দু, আপনি মুসলমান, তাতে কি হয়েছে? আমরা তো পড়েছি, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এদেশেও তো আপনাদের দেশের থেকেও কয়েক গুণ বেশি মুসলিম আছেন। আপনারা দেখুন আমরা হিন্দু মুসলিম কিভাবে একে অপরের সাথে মিলেমিশে একাকার হয়ে যাই। তাই বলতে চাই বন্ধুরা, হিংসা করে কোনো লাভ নেই। আমরাও বন্ধুত্বের হাত বাড়িয়ে দিচ্ছি, আপনারাও বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন। মিলেমিশে থাকুন, মিলেমিশে থাকি। দর্শক, আজকে এই প্রতিবেদনটা এখানেই। যদি আমার এই প্রতিবেদনটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।